আসসালামু আলাইকুম সবাইকে, চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, কে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে এমপিএ, যেটাকে মংলা পোর্ট অথরিটি বলা হয়, আমরা সংক্ষেপে যেটাকে মোংলা বন্দর হিসেবে জানি। সেই মংলা বন্দরে কিন্তু একটা সার্কুলার প্রকাশিত হয়েছে। সো সেই সার্কুলারের আলোকে আজকে হচ্ছে লস্কর নিয়ে কথা বলবো। যদিও লস্কর নিয়ে আমার আগে একটা ভিডিও ছিল, যেটা হচ্ছে বিআইডব্লিউটিএ তে লস্কর হিসেবেও কিন্তু একটা নিয়োগ ছিল। তো আজকে যে লস্কর নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মংলা পোর্টের লস্কর। তো এই লস্কর পদ কি এবং লস্কর পদের কাজটা কি এবং মংলা পোর্ট অথরিটিতে আপনি যদি জব করেন আপনি কি ধরনের ফেসিলিটিস পাবেন সেটা নিয়ে সংক্ষেপে আজকে আলোচনা করব। তো প্রথমত আমি কোনো প্রফেশনাল ভিডিওগ্রাফার না, শুধুমাত্র আমার কিছু ইনফরমেশন আমি আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি। এই যে ইনফরমেশনটা আমি সেটা হচ্ছে মংলা পোর্ট অথরিটিতে যিনি জব করেন তার কাছ থেকে নিয়ে হচ্ছে আপনাদেরকে দিয়েছি। আমার এক খুব কাছের ছোট ভাই, তিনি মংলা পোর্ট অথরিটিতে জব করেন বিগত 3 বছর যাবৎ। তার থেকে ইনফরমেশন নিয়ে হচ্ছে আপনাদেরকে আমি ইনফরমেশনগুলো জানাচ্ছি। তো সেই হিসেবে আমি চেষ্টা করেছি একদম অথেন্টিক এবং হচ্ছে যেখানে প্রশ্নবিদ্ধ কিছু থাকবে না সেরকম ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার জন্য। তো মংলা পোর্ট অথরিটি বা এমপিএতে আপনারা যদি জব করেন সেক্ষেত্রে আপনারা প্রতিষ্ঠান থেকে কি ধরনের ফেসিলিটিস পাবেন সেটা নিয়ে আজকে একটু কথা বলি। প্রথমে পদ নিয়ে কথা বলার আগে প্রথমত কথা হচ্ছে বন্দর কিন্তু একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। তো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের এবং রাজস্ব খাত জাতীয় যেসব ধরনের প্রতিষ্ঠান থাকে সেই সব প্রতিষ্ঠানের চাকরির মধ্যে কিন্তু কিছুটা পার্থক্য থেকে থাকে। আপনি কিন্তু বন্দরে যদি চাকরি করেন তাহলে কিন্তু আপনি পেনশন যে ব্যাপারটা সেটা কিন্তু আপনি পাবেন না, কিন্তু চাকরির শেষে আপনি কিন্তু এককালীন একটা ভালো মানের অ্যামাউন্ট কিন্তু আপনি পাবেন। আপনার জিপিএফ ফান্ড, এককালীন আনুতাসিক ছুটি বিক্রির টাকা, মোটামুটি ভালো মানের একটা টাকা কিন্তু আপনারা পাবেন। কিন্তু এর বাইরেও কিন্তু আপনি বন্দর থেকে কিছু ফ্যাসিলিটিস পাবেন যেগুলো অন্য প্রতিষ্ঠানে পান না। যেমন হচ্ছে বন্দরের নিজস্ব স্কুলে ছেলে মেয়েদেরকে পড়াশোনা করানো কম খরচে, বন্দরের হসপিটাল ব্যবহার করা, বন্দরের বিভিন্ন ধরনের কমিউনিটি ক্লাব আছে যেগুলো আপনি বিনা টাকায় আপনি ব্যবহার করতে পারবেন, এবং হচ্ছে বন্দরের মতো সুন্দর একটা পরিবেশের মধ্যে ফ্যামিলি নিয়ে থাকার মতো খুব সুন্দর আধুনিক পরিবেশ কিন্তু আপনি পাবেন। এখন কথা হচ্ছে যে লস্কর নিয়ে যদি কথা বলতে চাই, লস্করের কাজটা আসলে কি? লস্কর হচ্ছে এমপিএ বা মংলা পোর্ট অথরিটির যে জাহাজগুলো থেকে থাকে এগুলা বহিরাগত জাহাজ নয়। এই জাহাজগুলো বন্দরের নিজস্ব জাহাজ, যেগুলো হচ্ছে অন্য জাহাজদেরকে বন্দরে ভিড়ানোর কাজ করে থাকে বা বন্দরের বিভিন্ন নিরাপত্তার ক্ষেত্রে কাজ করে থাকে। তো এইরকম যে জাহাজগুলো আছে সেই জাহাজগুলোতে কিন্তু লস্কররা দায়িত্ব পালন করবেন। তার দায়িত্ব হবে জাহাজের দড়ি খোলা, দড়ি লাগানো, জাহাজের ভিতরের অভ্যন্তরীণ ছোটোখাটো কাজ, ডেকে বিভিন্ন কাজ করা এবং হচ্ছে গিয়ে জাহাজের মধ্যে প্রয়োজনীয় যে জিনিসপত্র বা রসদ লাগে এগুলো হচ্ছে আনা নেওয়া করা। তো মূলত জাহাজের টুকিটাকি যে ছোটোখাটো কাজগুলো আছে এগুলা কিন্তু একজন লস্করের করতে হবে। তো প্রধান কাজ হচ্ছে রশি বাঁধা বা হচ্ছে রশি খোলা বা হচ্ছে জাহাজ ভিড়ানো। তো এই ছোটোখাটো কাজগুলো কিন্তু একজন লস্কর করে থাকেন, কিন্তু তার গুরুত্ব কিন্তু অনেক বেশি। তো একজন লস্কর পদোন্নতি পাবেন, অবশ্যই তার পদোন্নতি রয়েছে এবং পদোন্নতি ছাড়াও তিনি কিন্তু বর্তমান সরকারি চাকরির স্কেল অনুসারে 19তম গ্রেডে 8,500 টাকা থেকে শুরু করে তার বেসিক শুরু হবে। সেই হিসেবে তিনি কিন্তু একটা ভালো মানের অ্যামাউন্ট প্রায় 16 থেকে 17 হাজার টাকার মতো কিন্তু তিনি বেতন পাবেন। কিন্তু একটা বড় কথা হচ্ছে, আমি যতটুকু ইনফরমেশন নিয়ে জানতে পেরেছি, এই টাকার বাইরেও তারা কিন্তু একটা ওভারটাইম ভাতা পেয়ে থাকেন, যেটা প্রায় এক বেসিক বা তার বেশি হতে পারে। আমি বলতে চাচ্ছি যে আপনি বেতন যদি 15-16 হাজার টাকা পান, আপনি ওভারটাইম হিসেবে প্রায় আরও 7, 8 বা 10 হাজার টাকার মতো আপনি প্রত্যেক মাসে কিন্তু পেতে পারেন। তো এটা একটা হিউজ ধরনের ফেসিলিটিস যেটা আপনি অন্য চাকরিতে কিন্তু পাবেন না। তো আশা করি যে হচ্ছে মংলা বন্দরের যেই ব্যাপারটা এবং হচ্ছে গিয়ে মংলা বন্দরের যে কাজ করলে আপনি কী ধরনের সুযোগ সুবিধা পাবেন এবং লস্করের কাজ সম্পর্কে আমি মোটামুটি কিছুটা ইনফরমেশন আপনাদেরকে দিতে পেরেছি। যদি আরও কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করবেন, আমি রিপ্লাই করার ট্রাই করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।